দর্শক, দিনরাত নিউজ লাইভে আপনাদের শুভেচ্ছা। আমরা আছি এখন হবিগঞ্জের খোয়াই নদীতে। ক্রমশই আসলে খোয়াই নদী এবং হবিগঞ্জের খোয়াই নদী এবং কুশিয়ারা নদী ফুসে উঠছে। আজকে আপনারা জানেন গতকাল এবং আজকে সারাদিনই কিন্তু হবিগঞ্জ সহ সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হয়েছে। পাশাপাশি কিন্তু ভারতের যে খোয়াই রাজ্য, সেখানেও কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে আসলে এই খোয়াই নদীর পানি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আপনাদেরকে একটু দেখাতে চাই যে আসলে যে এখন বর্তমান অবস্থায় হবিগঞ্জের আমরা আছি মাছুলিয়া অংশে। এই মাছুলিয়া অংশে খোয়াই নদীর পানি বিপদসীমার 9.05 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কিন্তু খোয়াই নদীর বাল্লা সীমান্তে 21.20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ প্রতি মুহূর্তেই পানি বৃদ্ধি পাচ্ছে। আমরা এই তথ্যটি সকাল 9টার, তবে আমরা কিছুক্ষণ ঘন্টা 2 ঘন্টা আগেও কিন্তু এই স্থানটিতেই এসে গিয়েছিলাম। তখন আসলে নেটওয়ার্ক সমস্যার কারণে আপনাদেরকে সরাসরি যুক্ত করতে পারিনি, দেখাতে পারিনি আসলে তখনকার সেই দৃশ্য। তখন থেকে কিন্তু পানি এখন আরও বৃদ্ধি পেয়েছে, প্রায় 6 ফিট পানি কিন্তু এখন আরও বৃদ্ধি পেয়েছে। আমরা যে দৃশ্যটি দেখা গেছে যখন বৃষ্টি হচ্ছিল তখন। আর এই যে আবহাওয়া অফিসে, দুঃখিত, পানি উন্নয়ন বোর্ডের যে তথ্যটি, যে পানি এখন বর্তমানে বিপদসীমার 9 সেন্টিমিটার, সেই তথ্যটি হচ্ছে সকাল 9টার। এরপর কিন্তু আমরা এখন পর্যন্ত আর সেই পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ করতে পারিনি, যেহেতু বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং এদিকে আসছে, আবার নদীতে পানিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যার কারণে আসলে একটি চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যদিও আসলে এখন পর্যন্ত যদি আসলে কোনো দুর্ঘটনার আশঙ্কা এখনও কিন্তু নাই, যেহেতু আরও প্রায় যদি বিপদসীমার 20 থেকে 22 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয় খোয়াই নদীর হবিগঞ্জের মাসুলি অংশে, তখন কিন্তু আসলে একটি শঙ্কা বা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এখনও যেহেতু আসলে যে এখন তারা যদি সেই স্লুইস গেটের পানি ছেড়ে দেয়, তখন কিন্তু আসলে পানি আরও বৃদ্ধি পাবে, তখন আসলে একটি চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে এখন পর্যন্ত বলা যায় যে আসলে যেহেতু পানি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, হয়তো আরও বৃদ্ধি পেতে পারে। এবং এই পানি বৃদ্ধি কতক্ষণ থাকে, সেই যে পানিগুলো বৃদ্ধি পাচ্ছে তখন এই পানিগুলো কিন্তু হাওর অঞ্চলে গিয়ে বিস্তৃত হবে, হাওরে ছড়িয়ে ছিটিয়ে যাবে এবং যত পানি বৃদ্ধি পাবে তত কিন্তু আসলে যখন হাওর অঞ্চলে পানি যখন ফুলে যাবে তখন আসলে দুশ্চিন্তার কারণ হতে পারে। এছাড়া আরেকটি বিষয়, পানিতে কিন্তু প্রবল স্রোত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখাতে চাই স্রোতের অংশটি একটু আমি দেখাতে চাই যে আসলে এই যে পানি বিপদসীমার উপরে পানি 3 দিন প্রবাহিত হয় একই লেভেলে, তখন আসলে শহরকার বাঁধ নিয়ে শঙ্কা থাকতে পারে। তবে যেহেতু পানি আজকে বৃদ্ধি পাচ্ছে এবং পানি কতক্ষণ বৃদ্ধি পায় সেই বিষয়টি আসলে দেখা জরুরি। তো দর্শক, আরেকটি বিষয় জানাতে চাই যে একটু আপনাদেরকে শহরের দৃশ্যগুলো জানাতে চাই। শহরে কিন্তু আসলে গতকাল থেকেই যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে আমরা দেখেছি দু একটি জায়গাতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তবে দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কিন্তু মার্কুলি অংশ কিন্তু একইভাবে 6 সেন্টিমিটার মতো প্রবাহিত হচ্ছে। এবং আবহাওয়া পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে পানি আজকে এবং গতকাল এবং আজকে মিলিয়ে প্রায় 135 মিলিমিটার পানি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তবে এখনও আসলে আকাশ অনেকটাই পরিষ্কার দেখা যাচ্ছে। আকাশে যে আগে মেঘ ছিল, সেই মেঘের কিন্তু মেঘ কিন্তু এখন অনেকটাই কম। জানাতে চাই, গত বছরে কিন্তু এরকম পানি বৃদ্ধি পেয়েছিল, ফুঁসে উঠছিল কুশিয়ারা এবং এই খোয়াই নদী। তখন কিন্তু আসলে পানি হাওর অঞ্চলে ছুটে যাওয়ায় পানি তখন কিন্তু আসলে এই পানি বৃদ্ধি পায়নি। এবং আরেকটি বিষয় জানাতে চাই, এই খোয়াই নদী কিন্তু একটি বিষয় আছে, খোয়াই নদী সকালে পানি বৃদ্ধি পায়, বিকেলে আবার পানি একেবারে কমে যায়, এমনটি কিন্তু আসলে আছে। তার কারণ হচ্ছে খোয়াই নদী যখন এই ভারতের অংশে তারা স্লুইস গেটটি যখন ছেড়ে দেয় তখন কিন্তু পানি প্রবল বেগে বৃদ্ধি পায় এবং যখন আবার তারা পানি বন্ধ করে দেয় তখন কিন্তু আসলে এই পানি কিন্তু আসলে আবার কমে যায়। তো আরেকটি বিষয়, যারা পরিবেশ নিয়ে কাজ করেন তারা যে বিষয়টি বলছেন, এই খোয়াই নদীর যে এই স্লুইস গেটের কারণে কিন্তু হবিগঞ্জ সহ এই অঞ্চলে যারা কৃষক রয়েছেন তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হন। তার কারণ হচ্ছে যখন পানির প্রয়োজন বাংলাদেশের হবিগঞ্জে তখন কিন্তু আসলে এই পানি কিন্তু পাওয়া যায় না, কারণ স্লুইস গেটে পানি বন্ধ করে দেওয়া হয়। যখন বর্ষা মৌসুম আসে তখন কিন্তু আসলে যখন একেবারে ভর বর্ষা মৌসুম তখন কিন্তু পানি তারা ছেড়ে দেয়। এই সময়টাতে কিন্তু বাংলাদেশের জন্য আসলে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় বন্যা এবং যে বন্যার সময় যখন বন্যার অর্থাৎ পানি একেবারে হাওর বিস্তৃত হাওরে পানি একেবারে ফুলে থাকে তখন কিন্তু আসলে হুট করেই পানি ছেড়ে দেয়। এই সময়টা কিন্তু আসলে মানুষের বাসা বাড়িতে যারা হাওর অঞ্চলে বাড়ি আছে তাদের বাড়ি ঘরে কিন্তু পানি উঠে যায়। এবং আরেকটি বিষয় হচ্ছে এই খোয়াই নদী কিন্তু যতই দিন যাচ্ছে, খোয়াই নদী যে তলদেশ, এই খোয়াই নদীর তলদেশ কিন্তু আসলে দিন দিন ভরে যাচ্ছে, কারণ এই পলি জমে নদীতে পলি জমার কারণে কিন্তু তলদেশে নদীর যে তলদেশে কিন্তু আসলে পলি জমে, এটিও কিন্তু ভরাট হচ্ছে। আমি একটি তথ্য জানাতে চাই, এই খোয়াই নদীর যে তলদেশ এবং খোয়াই নদী হবিগঞ্জ শহর, এই শহর থেকে কিন্তু খোয়াই নদীর তলদেশ উঁচু, এর এই প্রায় 144 সেন্টিমিটার উঁচু, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন পানি উন্নয়ন বোর্ড থেকে জানানো হয়েছিল যে খোয়াই নদীর তলদেশ থেকে শহর থেকে খোয়াই নদীর তলদেশ 144 সেন্টিমিটার উঁচু অবস্থায় রয়েছে। শুধুমাত্র বাঁধ দেওয়ার কারণে, বাঁধ থাকার কারণে এই খোয়াই নদীর যে পানি যেটি আসলে প্রবাহিত হয় সেই পানিটি আসলে যায়, যেটি সাধারণ মানুষ এবং পরিবেশ কর্মীরা যেটি বলছেন, প্রায় সময় তারা বলে থাকেন যে আসলে এই খোয়াই নদী খনন করা প্রয়োজন। খোয়াই নদী খনন না করলে যে অতীতের মতো কিন্তু আসলে মানুষের দুর্ভোগ পোহাতে হবে। এবং বৃষ্টি আসলেই যখন পানি বৃদ্ধি পায় তখন কিন্তু মানুষের মধ্যে মানুষ হঠাৎ করে বাঁধ ভেঙে যাওয়ার একটা শঙ্কা এমনটি কিন্তু থাকবে না, তখন কিন্তু পানি যতই থাকে তখন কিন্তু এই দুশ্চিন্তাটা করতে হবে না। তো দর্শক, এই ছিল আমাদের কাছে। আবারও একটু জানাতে চাই আপনাদেরকে, খোয়াই নদীর পানি বিপদসীমার এখন পর্যন্ত মাছুলিয়া অংশে 9.05 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বাল্লা সীমান্তে 21.20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং পানি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে, আমি এই লাইভটি শুরুতে লাইভের টাকনো পর্যন্ত পানি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এই 7 মিনিটে পানি এতটুকু বৃদ্ধি পেয়েছে, প্রায় 2 ইঞ্চি হবে, 1.5 ইঞ্চি পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে। একটু দেখাতে চাই যে এতটুকু পানি, এই পানিটুকু বৃদ্ধি পেয়েছে। আমি এখানে দাঁড়িয়ে থাকাকালীন সময়, অর্থাৎ লাইভ চলছে 7 মিনিট, এই 7 মিনিটে পানি প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, আর 7 মিনিটে যদি 1.5 ইঞ্চি পরিমাণ পানি বৃদ্ধি পায় তখন আসলে যে এরকম পানি বৃদ্ধি সেটা কিন্তু কমতে পারে।
হাওর খালি, যেখানে পানি ধারণ ক্ষমতা আছে হাওর।
এবং আরেকটি বিষয়, যেহেতু এখন হাওর খালি রয়েছে, হাওরের পানি কিন্তু খুব একটা বেশি নাই এবং এই পানিগুলো হাওরে গিয়ে পড়ছে এবং হাওরে পড়ার কারণে কিন্তু আসলে হাওর এখন বর্তমান অবস্থায় আসলে হাওরও ভরে যাবে। এই পানি যদি যত সময় যাবে, যত বৃদ্ধি পাবে, তখন কিন্তু পানি ভরে যাবে। এবং দর্শক, এই পানির সাথে কিন্তু পানি যত বৃদ্ধি পাচ্ছে, পানির সাথে কিন্তু স্রোত প্রবল বেগে স্রোত বয়ে যাচ্ছে। একটু দেখাতে চাই আমি, একটু নিচে বসে যদি আমার সহকর্মী নাহিদুর রহমান একটু দেখাতে চাই যে আসলে নিচ থেকে দেখানোর চেষ্টা করেন, দর্শকদের একটু পানির স্রোতটা বোঝানোর চেষ্টা করে কি পরিমাণ পানির স্রোত রয়েছে। এটি হচ্ছে একেবারে পাড়ের অংশে, নদীর পাড়ের অংশে, নদীর মধ্য অংশে কিন্তু আরো বেশি রয়েছে পানির স্রোত।
এটা তো বিদেশ কিনে আনাইছি, মনে মাল বানাইতেছে কি
তো দর্শক, আমরাও প্রত্যাশা করি যে আসলে পানি বৃদ্ধি যতই পাক, তবে আসলে যাতে বিপদসীমার একেবারে যে অতিক্রম করেছে এখন পর্যন্ত হবিগঞ্জের মাছুলিয়া অংশে, অর্থাৎ এখনো নাই, এটি আরো সকাল 9টার তথ্য, 9টায় ছিল 9.05 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল এই মাছুলিয়া অংশে। আর বাল্লা সীমান্তে 21.20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে এখন কিন্তু আর অনেক বৃদ্ধি পেয়েছে পানি। এখন হয়তো আমরা কিছুক্ষণ পরে, যেহেতু এখন নেটওয়ার্ক ঠিক হয়েছে, আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ করে আবার আপনাদের সাথে আবার আপনাদেরকে এই সঠিক তথ্যটি জানানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।